এবছর অর্থাৎ 2024 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা রেজাল্টসের পরে অবশ্য ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হবে। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের সিলেবাসে কিছু পরিবর্তন হয়েছে। বলতে গেলে বাংলা বিষয়ের পুরো গল্প, কবিতা, নাটক পরিবর্তন হয়েছে, অর্থাৎ পুরোটাই নতুন। এর আগের বছরে অর্থাৎ ইয়ারলি সিস্টেমে যে সমস্ত কবিতা গল্প ছিল সেগুলো কিন্তু আর তোমরা পড়তে পাবে না। তো আমি কয়েক বছর থেকে খেয়াল করেছি যে যারা অর্থাৎ তোমাদের দাদা দিদিরা যারা ক্লাস 11-এ ভর্তি হয়েছিল মাধ্যমিক পরীক্ষার পর, রেজাল্টসের পর, তারা কিন্তু বাংলা বিষয়টাকে মোটেও গুরুত্ব দিত না। তারা খেয়াল খুশি পড়তো, বাংলাতে কোনো মনোযোগই দিত না। এভাবে করে তারা সেমিস্টার সিস্টেম না থাকায় কোনো মতো করে টেনে টুনে পাস করে ক্লাস 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে ভর্তি হতো। তো তোমাদের বেলা কিন্তু এরকম করলে মোটেও চলবে না, কারণ তোমাদের বেলা সেমিস্টার সিস্টেম হতে চলেছে, হতে চলেছে নয়, হয়েছে। তোমরা যখন 2024-25 সেশনে 11-এ ভর্তি হবে, তখন তোমাদের প্রথম যে সেমিস্টার, সেই সেমিস্টারে এমসিকিউ ভিত্তিক প্রশ্ন থাকবে 40 কিংবা 35 নম্বরের। তো তোমরা অবশ্য জানো যে এই এমসিকিউ উত্তর দেওয়া খুব কঠিন, যদি না তুমি টেক্সট বুক খুঁটিয়ে ভালোভাবে পড়ো, গল্প, কবিতা, নাটক প্রতিটি বিষয়। আরেকটি বিষয়, দশম শ্রেণীতে কিন্তু তোমাদের সাহিত্যের ইতিহাস বা ভাষা এরকম বলে কোনো অধ্যায় ছিল না। এবার কিন্তু তোমাকে ক্লাস 11-এ অর্থাৎ একাদশ শ্রেণীতে ভাষা আর সাহিত্যের ইতিহাস এই দুটি পার্ট নতুন তোমার কাছে নতুনভাবে পড়তে হচ্ছে তোমাকে। তাই আমি তোমাদের সাজেস্ট করব যে তোমরা থেকে বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখবে কবিতা, গল্প, নতুন সিলেবাসের বিভিন্ন বিষয় সম্পর্কে আলোচনা হয়েছে বাংলা। আমার চ্যানেলে দুটো কবিতা সাম্যবাদী এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিয়ে আমি আলোচনা করেছি। তোমরা এখন থেকেই পড়া শুরু করে দাও। কোনো নোট যদি প্রকাশিত হয়ে থাকে সেই নোট এখন নিও না, কারণ প্রথম প্রথম কীরকম কী উত্তর দেওয়া রয়েছে সেটা আমরা কেউই জানি না। তবে আমি অবশ্য কোনো নোট যদি হাতে পাই তো তোমাদের জানাবো কোন নোটটা কীরকম রিভিউ দেবো। তোমরা একটু অপেক্ষা করো। ইউটিউব এবং গুগল এগুলো বিভিন্ন জায়গা থেকে তোমরা তোমাদের যে নতুন সিলেবাসের বাংলার যে বিষয়গুলো, গল্প, কবিতা, নাটক, সেগুলো কিন্তু পেয়ে যাবে। তোমরা এখন থেকেই পড়া শুরু করে দাও। ফার্স্ট সেমিস্টার পরীক্ষা কিন্তু ভর্তি হওয়ার কয়েক মাসের মধ্যে শুরু হয়ে যাবে এরকম আশা রাখছি, কারণ সময় নেই হাতে বেশি। তোমরা রেজাল্টসও পেয়ে যাবে কয়েক দিনের মধ্যে। তো তোমরা বাড়িতে বসে না, এমনি এমনি না বসে থেকে তোমরা অবশ্য এখন থেকে শুরু করে দিতে পারো তোমাদের পড়াশোনা। সায়েন্সের যে সাবজেক্টগুলো রয়েছে আশা করি সেগুলোতে বিশেষ কোনো ধরনের পরিবর্তন হয়নি, কিন্তু বাংলাতে পুরো পরিবর্তন হয়েছে দুই একটি গল্প কবিতা বাদে। তো তোমাদের দাদা দিদিদের মতো তোমরা ভুল না করে স্কুলে যাবে, টিউশন যাবে, পার্সোনাল ব্যাপার তোমার, তুমি যেখান থেকে হোক না কেন অবশ্য বাংলা বিষয়টা একটু খেয়াল রাখবে, কারণ বাংলা বিষয়কে অবহেলা করলে চলবে না। সেমিস্টার সিস্টেমে কিন্তু প্রশ্ন খুব কঠিন হবে বলে আশা রাখছি। আর তোমাদের মনে যদি প্রশ্ন থাকে যে পাস কত নম্বরে হতে পারে 35 বা 40 নম্বরের পরীক্ষা হলে একটা সেমিস্টারে, তো আমি বলতে পারি 30%। এবার তোমরা হিসাব করে দেখবে 30% হলে কত হচ্ছে, কততে পাস। তোমরা এখন থেকেই শুরু করে দাও পড়াশোনা, আমি তোমাদের সাজেস্ট করব। আর তোমাদের রেজাল্ট কয়েকদিন পরেই দিয়ে দিবে হয়তো, তোমরা অবশ্য প্রত্যেকেই পাস করবে। শুভ কামনা রইল তোমাদের জন্য। এই ছিল আজকের আলোচনা। আর পরবর্তী আপডেটগুলো দেখার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মধ্যে এই আপডেটটি বা এই ভিডিওর আলোচনা অবশ্য শেয়ার করবে, আর নিচে দেওয়া বেল আইকনটি অবশ্য নোটিফিকেশন অন করে রাখবে যে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো।